আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আমরা এই মুহূর্তে রয়েছি নরসিংদী সদরে পর্দা হাউস থেকে। তো যারা আমাদের কাছ থেকে অলরেডি অনেক আগে আপনারা পর্দা ক্রয় করেছেন এবং অনেকে এখনও করতেছেন, অনেকে এখনও যোগাযোগ করতেছেন, তো আমাদের সাথে থাকার জন্য সকলকে আগে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। স্পেশালি রমজান মাস উপলক্ষে, সামনে রমজান মাস চলে আসতেছে, রমজান মাস উপলক্ষে এবং প্রবাসী ভাইদেরকে স্পেশাল অফারে এই পর্দাগুলো পেয়ে যাবেন, একদম স্পেশাল অফার। এগুলো হচ্ছে মোটা কাপড়ের, আলো প্রতিরোধ করবে এবং হচ্ছে আয়রন করার কোনো প্রয়োজন নেই, খুব সহজে ওয়াশ করা যায় যে কোনো সময়। এগুলো চার কুচি স্পেশাল প্রাইসে দেবো, একদম স্পেশাল প্রাইসে দেবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব কমিয়ে রাখবো রমজান মাস উপলক্ষে। এগুলোর এই যে কালারগুলো রয়েছে, আর এছাড়াও আমাদের কাছে পাতলা কাপড়ের মাত্র একশো আশি টাকা পিস। এগুলো হচ্ছে পাতলা কাপড়ের, এগুলো পাতলা কাপড়ের, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেরকমটা গ্লেজ দেখতে পাচ্ছেন বাস্তবে ঠিক এরকমই গ্লেজ থাকবে, ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন বাস্তবে হুবহু মিল থাকবে। তো এগুলো পেয়ে যাবেন মাত্র একশো মাত্র একশো আশি টাকা পিস, মাত্র একশো আশি টাকা পিস। এছাড়া যারা এক কালারের পর্দা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। এক কালারের এরকম পর্দাগুলো পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকা পিস, এক কালারের এই পর্দাগুলো। তো দর্শক ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।